আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, আর সেটা হলো ইতালিতে কোন কাজে বেশি বেতন পাওয়া যায় এবং সেখানে গিয়ে বসবাসের সুযোগ সুবিধা কেমন। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা ইতালি যাওয়ার পরিকল্পনা করছেন বা ভবিষ্যতে যাবেন, অর্থাৎ এখনও যারা ইতালিতে যাননি কিন্তু ভাবছেন কেমন পরিবেশে যাবেন, কেমন কাজ করবেন এবং কী ধরনের সুবিধা পাবেন। প্রথমেই আসি কাজের দিক নিয়ে। ইতালি একটি উন্নত দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের অন্যতম অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ। এখানে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়, কিন্তু নতুন যারা যান তাদের জন্য সবচেয়ে সহজে কাজ পাওয়া যায় কনস্ট্রাকশন, হসপিটালিটি, ফ্যাক্টরি এবং কৃষিখাতে। কনস্ট্রাকশন খাতে কাজ বলতে মূলত বিল্ডিং বানানো, রাস্তা মেরামত, ব্রিজ, টানেল তৈরি করা এসব বোঝায়। এখানে মেসন, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, টাইলস মিস্ত্রি, পেইন্টার ও সাধারণ শ্রমিকের প্রচুর চাহিদা আছে। এই সেক্টরে ঘণ্টাভিত্তিক বেতন দেওয়া হয় এবং অভিজ্ঞতার সাথে সাথে আয়ও বাড়তে থাকে। যদিও কাজটা শারীরিকভাবে কষ্টকর, তবে আয়ের দিক থেকে অনেক ভালো। নতুন যারা যান তাদের জন্য এটা একটা বড় সুযোগ। এরপর আসে হসপিটালিটি সেক্টর। ইতালি একটি পর্যটন দেশ। প্রতি বছর লাখ লাখ পর্যটক আসে। Hotel, restaurant, fast food, coffee shop এগুলোতে কাজের সুযোগ অনেক। এখানে chef, waiter, kitchen helper, barista এবং হাউসকিপিং স্টাফের কাজ পাওয়া যায়। এই সেক্টরে বিশেষ কোনো অভিজ্ঞতা ছাড়াও কাজ শুরু করা যায়। তবে যদি রান্নার অভিজ্ঞতা থাকে তাহলে বেতন আরও ভালো হয়। বড় শহর যেমন মিলান, রোম, ভেনিস, ফ্লোরেন্স এগুলো পর্যটন শহর, তাই এখানে হোটেল, রেস্টুরেন্টের কাজের চাহিদা সবসময় থাকে। ফ্যাক্টরি জবসের কথা বললে বলতে হয়, ইতালির উত্তরাঞ্চলে অনেক বড় বড় ইন্ডাস্ট্রি আছে। এখানে টেক্সটাইল, প্যাকেজিং, ফুড প্রসেসিং এবং মেশিন অপারেটর হিসেবে প্রচুর মানুষ কাজ করে। ফ্যাক্টরিতে সাধারণত শিফটে কাজ হয় এবং মাস শেষে নিয়মিত বেতন পাওয়া যায়। এখানে যারা দীর্ঘমেয়াদে থাকতে চান তাদের জন্য ফ্যাক্টরি কাজ একটি সুরক্ষিত অপশন। কৃষিকাজ নতুনদের জন্য সবচেয়ে সহজ উপায়, কারণ মৌসুমভিত্তিক ফল সংগ্রহে প্রচুর শ্রমিক লাগে, যেমন আঙুর, টমেটো আর অলিভ। এই মৌসুমি কাজে বেতন ভালো পাওয়া যায়। যদিও কাজ কয়েক মাসের জন্য, তবে অনেকেই প্রথমে কৃষিখাতে কাজ নিয়ে পরে ধীরে ধীরে ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন সেক্টরে চলে যান। সর্বশেষে আছে প্রফেশনাল কাজ, যেমন doctor, engineer, I T specialist, technician বা অন্য কোনো স্কিল সেক্টর। এগুলোতে বেতন অনেক বেশি, তবে এখানে ডিগ্রি, সার্টিফিকেট এবং ইতালিয়ান ভাষার দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি ইতালিতে বসবাসের সুযোগ সুবিধার দিকে। ইতালি একটি সুন্দর দেশ এবং এখানে জীবনযাত্রার মান অনেক ভালো। বিদেশিদের জন্য থাকার জায়গা সাধারণত শেয়ার্ড অ্যাপার্টমেন্ট বা রুম ভাড়া নিয়ে থাকতে হয়। বড় শহরে ভাড়া কিছুটা বেশি, তবে ছোট শহর বা গ্রামে তুলনামূলক কম। অনেক সময় নিয়োগকর্তা থাকার ব্যবস্থা করে দেয়, বিশেষ করে কৃষিখাতে এবং কিছু ফ্যাক্টরি কাজে। আবার অনেক সময় ফ্রি বাসস্থান না দিলেও কম দামে দেওয়া হয়। স্বাস্থ্যসেবার দিক থেকেও ইতালি এগিয়ে আছে। এখানে সরকারি স্বাস্থ্যসেবা বেশ ভালো এবং যারা লিগ্যালভাবে কাজ করেন তাদের জন্য স্বাস্থ্য বীমা পাওয়া যায়, ফলে চিকিৎসা খরচ অনেকটা কমে যায়। এছাড়া সামাজিক ভাতার কথাও বলতে হয়। ইতালিতে অনেক ধরনের সামাজিক ভাতা রয়েছে।
যেমন পরিবার ভাতা, শিশু ভাতা, বেকার ভাতা, এমনকি কিছু ক্ষেত্রে হাউজিং সাপোর্টও দেওয়া হয়। অবশ্য এসব সুবিধা পেতে হলে আপনাকে লিগালভাবে কাজ করতে হবে এবং ট্যাক্স দিতে হবে। খাবারের দিক থেকেও ইটালিতে জীবন বেশ ভালো। এখানে সুপার শপে সব ধরনের খাবার পাওয়া যায়, দাম তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং যারা কৃষি কাজ করেন তারা অনেক সময় ফ্রি ফল বা শাকসবজি পেয়ে যান, ফলে খরচ কম হয়। যাতায়াতের ক্ষেত্রে বাস, মেট্রো, ট্রেন সবকিছুই সহজলভ্য এবং পরিবহন ব্যবস্থা খুবই উন্নত। শিক্ষার ক্ষেত্রেও ইতালি অনেক ভালো। যারা দীর্ঘমেয়াদে পরিবার নিয়ে থাকতে চান তাদের সন্তানরা সরকারি স্কুলে ফ্রি পড়াশোনা করতে পারে। এমনকি অনেক বিশ্ববিদ্যালয়ে বিদেশিদের জন্য স্কলারশিপ দেওয়া হয়। সব মিলিয়ে বলা যায়, ইতালি শুধু কাজের জন্য নয়, বসবাসের দিক থেকেও একটি আকর্ষণীয় দেশ। এখানে গেলে আপনি একদিকে কাজ করে ভালো আয় করতে পারবেন, অন্যদিকে স্বাস্থ্য, শিক্ষা আর সামাজিক ভাতা পেয়ে জীবনযাপন অনেক সহজ হবে। তবে যাওয়ার আগে অবশ্যই আপনার দক্ষতা অনুযায়ী ঠিক করুন কোন সেক্টরে কাজ করবেন এবং প্রাথমিকভাবে হলেও ইতালিয়ান ভাষা শেখার চেষ্টা করুন। তাহলে সেখানে গিয়ে আপনার জন্য কাজ খুঁজে পাওয়া অনেক সহজ হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের video, ইতালিতে কোন কাজে বেশি বেতন পাওয়া যায় এবং সেখানে বসবাস করলে কি কি সুবিধা পাওয়া যায়। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যারা যাওয়ার চিন্তা করছেন তাদের জন্য এটা দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। ধন্যবাদ সবাইকে। তবে আরেকটা বিষয় হচ্ছে, আমরা ইউরোপের প্রত্যেকটা দেশের বেতন এবং সুযোগ সুবিধা, কোন দেশে গেলে আপনার ভালো হবে এই বিষয়ে আলোচনা করব। সবগুলো শুনতে বা নিয়মিত video পেতে আমাদের চ্যানেল SUBSCRIBE করতে পারেন।